ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমোऽস্তু তে।
আশ্বিনের কুয়াশা ভেজা ভোরে কাশফুল দোলে শ্বেত তরঙ্গে, আলো আধারে ধ্বনিত হয়।
বাজলো তোমার আলোর বেণু।
দিগন্ত ভরে ঢাকের আওয়াজ, মন্দির পথে উত্থিত মন্ত্র।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সেই ধ্বনিতে কেঁপে ওঠে হৃদয়। মহালয়ার ভোর মানেই মায়ের আগমনের আশ্বাস। অশুভের তমসা ভেদ করে আসছে জাগরণের দীপ শিখা, আসছে মা দুর্গা।
সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোऽস্তু তে।